আরে খেলা কি হবে? দিন লাঙল মার্কায় ভোট দিন, যোগ্য প্রার্থী। আমিও আছি, তুমিও রবে, ভোটের মাঠে দেখা হবে, সাহস নিয়ে এসো মাঠে বন্ধু, এবার খেলা হবে। মা খালাদের বলে যাই, লাঙল মার্কায় ভোট চাই। ভাই ভাবিদের বলে যাই, লাঙল মার্কায় ভোট চাই। দাদা দিদিদের বলে যাই, লাঙল মার্কায় ভোট চাই, লাঙল মার্কায় ভোট চাই। যোগিল লাঙল মার্কায় মারণ সিল, লাঙল মার্কা দেখে দেখে ভোট দিবেন বাক্স ভরে।
এলাকাবাসীগণ, করি আমি নিবেদন, শোনেন বন্ধুগণ, শোনেন দিয়া মন, লাঙ্গল মার্কায় ভোট দিবেন ভাই হায় গো, লাঙ্গল মার্কায় ভোট দিবেন ভাই, লাঙ্গল মার্কায় ভোট দিবেন ভাই সবাই হায়, লাঙ্গল মার্কায় ভোট দিবেন ভাই হায়, লাঙ্গল মার্কায় ভোট দিবেন ভাই হায় হায়, লাঙ্গল মার্কায় ভোট দিবেন ভাই।
প্রিয় এলাকাবাসী, আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে পীরগাছা কাউনিয়া ৪ জাতীয় পার্টি মনোনীত মাহবুবুর রহমান ভাইকে লাঙ্গল মার্কায় ভোট দিয়ে জয়যুক্ত করুন। সেই সাথে বলিষ্ঠ কণ্ঠে আওয়াজ তুলুন, এবারের মার্কা লাঙ্গল মার্কা, সবার সেরা মার্কা লাঙ্গল মার্কা, গরিব শ্রমিকের মার্কা লাঙ্গল মার্কা, এরশাদের মার্কা লাঙ্গল মার্কা, জিএম কাদেরের মার্কা লাঙ্গল মার্কা, মাহাবুর ভাইয়ের মার্কা লাঙ্গল মার্কা, সবার সেরা মার্কা লাঙ্গল মার্কা, কৃষকের মার্কা লাঙ্গল মার্কা, দিনমজুরের মার্কা লাঙ্গল মার্কা, ন্যায় নীতির মার্কা লাঙ্গল মার্কা, পীরগাছাবাসীর মার্কা লাঙ্গল মার্কা, হারাগাছবাসীর মার্কা লাঙ্গল মার্কা, কাউনিয়াবাসীর মার্কা লাঙ্গল মার্কায়, লাঙ্গল মার্কায় দিলে ভোট, শান্তি পাবে দেশের লোক।
মা বোনের দোয়া চাই, লাঙ্গল মার্কায় ভোট চাই, ভাই ভাবি আর মা বোনদের বলে যাই। মা বোনের দোয়া চাই, লাঙ্গল মার্কায় ভোট চাই, ভাই ভাবি আর মা বোনদের বলে যাই। ওরে আমার ভাই ভাবি, তোমার কাছে দাবি, ওরে আমার ভাই ভাবি, তোমার কাছে দাবি, ভোট দিবা এবার লাঙ্গল মার্কায় হবে, ভোট দিবা এবার লাঙ্গল মার্কায়, লাঙ্গল মার্কায় ভোট দিবেন ভাই সবাই, লাঙ্গল মার্কায় ভোট দিবেন ভাই হাই।
লাঙ্গল মার্কায় ভোট দিবেন ভাই হাই হাই, লাঙ্গল মার্কায় ভোট দিবেন ভাই।
প্রিয় এলাকাবাসী, আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে পীরগাছা কাউনিয়া ৪ জাতীয় পার্টি মনোনীত মাহাবুবার রহমান ভাইকে লাঙ্গল মার্কায় ভোট দিয়ে জয়যুক্ত করুন। সেই সাথে বলিষ্ঠ কণ্ঠে আওয়াজ তুলুন, এবারের মার্কা লাঙ্গল মার্কা, সবার সেরা মার্কা লাঙ্গল মার্কা, গরিব শ্রমিকের মার্কা লাঙ্গল মার্কা, এরশাদের মার্কা লাঙ্গল মার্কা, জিএম কাদেরের মার্কা লাঙ্গল মার্কা, মাহাবুর ভাইয়ের মার্কা লাঙ্গল মার্কা, সবার সেরা মার্কা লাঙ্গল মার্কা, কৃষকের মার্কা লাঙ্গল মার্কা, দিনমজুরের মার্কা লাঙ্গল মার্কা, ন্যায় নীতির মার্কা লাঙ্গল মার্কা, পীরগাছাবাসীর মার্কা লাঙ্গল মার্কা, হারাগাছবাসীর মার্কা লাঙ্গল মার্কা, কাউনিয়াবাসীর মার্কা লাঙ্গল মার্কায়। লাঙ্গল মার্কায় দিলে ভোট, শান্তি পাবে দেশের লোক।
মা বোনেরা সালাম নিন, লাঙ্গল মার্কায় ভোট দিন, এবারের নির্বাচনে শোনেন দিয়া মন। হায় রে মা বোনেরা সালাম নিন, লাঙ্গল মার্কায় ভোট দিন, এবারের নির্বাচনে শোনেন দিয়া মন। ভোট দিবেন ভাই লাঙ্গল মার্কায়, ভোট দিবেন ভাই লাঙ্গল মার্কা, জয় হবে জয় লাঙ্গল মার্কার জয় ভাই গো, জয় হবে জয় লাঙ্গল মার্কার জয়। ভোট দিবেন সব লাঙ্গল মার্কায় ভাই রে, ভোট দিবেন সব লাঙ্গল মার্কায়। এলাকাবাসীগণ শোনেন দিয়া মন, শোনেন বন্ধুগণ শোনেন দিয়া মন, লাঙ্গল মার্কায় ভোট দিবেন ভাই হায় গো, লাঙ্গল মার্কায় ভোট দিবেন ভাই, লাঙ্গল মার্কায় ভোট দিবেন ভাই হায় রে, লাঙ্গল মার্কায় ভোট দিবেন ভাই ভাই হায় রে।
প্রিয় এলাকাবাসী, আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে পীরগাছা কাউনিয়া ৪ জাতীয় পার্টি মনোনীত মাহাবুবার রহমান ভাইকে লাঙ্গল মার্কায় ভোট দিয়ে জয়যুক্ত করুন। সেই সাথে বলিষ্ঠ কণ্ঠে আওয়াজ তুলুন, এবারের মার্কা লাঙ্গল মার্কা, সবার সেরা মার্কা লাঙ্গল মার্কা, গরিব শ্রমিকের মার্কা লাঙ্গল মার্কা, এরশাদের মার্কা লাঙ্গল মার্কা, জিএম কাদেরের মার্কা লাঙ্গল মার্কা, মাহাবুর ভাইয়ের মার্কা লাঙ্গল মার্কা, সবার সেরা মার্কা লাঙ্গল মার্কা, কৃষকের মার্কা লাঙ্গল মার্কা, দিনমজুরের মার্কা লাঙ্গল মার্কা, ন্যায় নীতির মার্কা লাঙ্গল মার্কা, পীরগাছাবাসীর মার্কা লাঙ্গল মার্কা, হারাগাছবাসীর মার্কা লাঙ্গল মার্কা, কাউনিয়াবাসীর মার্কা লাঙ্গল মার্কায়। লাঙ্গল মার্কায় দিলে ভোট, শান্তি পাবে দেশের লোক।
লাঙ্গল মার্কায় ভোট দিবেন ভাই হায় হায় রে, লাঙ্গল মার্কায় ভোট দিবেন ভাই হায় হায় হায়।
লাঙ্গল মার্কায় ভোট দিবেন ভাই সবাই, লাঙ্গল মার্কায় ভোট দিবেন ভাই।
শোনেন দিয়া মন, এলাকাবাসীগণ শোনেন দিয়া মন, হিন্দুগণ সবাই শোনেন দিয়া মন, লাঙ্গল মার্কায় ভোট দিবেন ভাই হাইবে।
প্রিয় এলাকাবাসী, আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে পীরগাছা কাউনিয়া ৪ জাতীয় পার্টি মনোনীত মাহাবুবুর রহমান ভাইকে লাঙ্গল মার্কায় ভোট দিয়ে জয়যুক্ত করুন। সেই সাথে বলিষ্ঠ কণ্ঠে আওয়াজ তুলুন, এবারের মার্কা লাঙ্গল মার্কা, সবার সেরা মার্কা লাঙ্গল মার্কা, গরিব শ্রমিকের মার্কা লাঙ্গল মার্কা, এরশাদের মার্কা লাঙ্গল মার্কা, জিএম কাদেরের মার্কা লাঙ্গল মার্কা, মাহাবুর ভাইয়ের মার্কা লাঙ্গল মার্কা, সবার সেরা মার্কা লাঙ্গল মার্কা, কৃষকের মার্কা লাঙ্গল মার্কা, দিনমজুরের মার্কা লাঙ্গল মার্কা, ন্যায় নীতির মার্কা লাঙ্গল মার্কা, পীরগাছাবাসীর মার্কা লাঙ্গল মার্কা, হারাগাছবাসীর মার্কা লাঙ্গল মার্কা, কাউনিয়াবাসীর মার্কা লাঙ্গল মার্কায়। লাঙ্গল মার্কায় দিলে ভোট, শান্তি পাবে দেশের লোক।
বিজয়ের মার্কা লাঙ্গল মার্কা, শান্তি সুখের মার্কা লাঙ্গল মার্কা। মাগো তোমার একটি ভোটে লাঙ্গল মার্কা যাবে জিতে। কৃষক শ্রমিক জনতা ওরে ভাই একটা ভোট চাই, ভোটারদের দোয়া চাই সকলের।
কি সুন্দর লাঙ্গল মার্কা, দেখে তো মন মানে না। জনগণ কয় লাঙ্গল মার্কার হবে জয়।
লাঙ্গলে ভাই ভোট দিতে যাই, লাঙ্গলে ভাই ভোট দিতে যাই, পল্লী বন্ধু এরশাদের মার্কা লাঙ্গল মার্কা ভাই। পল্লী বন্ধু।
বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয়।